Good morning everyone, welcome back to our channel. তো আজকে শর্টকাট ব্রেকফাস্ট, ব্রেড। অনেক দিন পর ব্রেড খাচ্ছি। ব্রেড ব্রেড এমনিতেই বেশি রোজ রোজ খাওয়া ভালো না। আর এদিকে আমারটা হচ্ছে আজকে বাটার দিয়ে ফ্রাই করলাম, আগের দিন ঘি দিয়ে খেয়েছিলাম। তো এখানে হয়েছে চা। আর সকাল সকাল কারেন্টটাও চলে গেছে, যে ওইখানে গিয়ে খাবো তারপর থেকে শুরু করবো ভেবেছিলাম আজকে খেতে খেতে শুরু করব। তো কারেন্ট যেহেতু চলে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার ওইখানে। আর হাজব্যান্ড এখানে কি করছে, আমার স্কার্ফটা ভাঁজ করছে। স্কার্ফটা ভাঁজ করছে তো দেখাই যাচ্ছে না, পুরো অন্ধকার। তো খাওয়া দাওয়া করি। আর কালকে স্টার বাজার থেকে কী কিনেছি সেটা তো তোমাদের দেখিয়েছি। জুডিও থেকেও একটা জিনিস কিনেছি, সেটা কালকে দেখানো হয়নি। তো সেটা চাটা খেয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? চলো আজকেও কি করছে দেখাচ্ছি। এই যে সব জুতোর বাক্স বের করছে, আজকেও কোন জুতো যেন খুঁজছে, কি যেন একটা খুঁজেই যাচ্ছে তখন থেকে, তাই না? আর আমি তোমাদের দেখাচ্ছি। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, হাজব্যান্ড ওখানে ওনার জুতোর বক্স নিয়ে বসে পড়েছে, কি করবে জানি না। আর আমি কালকে কি কিনেছি সেটা তোমাদের দেখাই। এই যে দাঁড়াও ভালো করে ধরে নিই, তারপরে দেখাচ্ছি, উল্টো পাল্টা যেন না হয়। এই যে এই জুতো নিয়েছি কালকে হচ্ছে জুডিও থেকে। আর এটার দাম শুনলে তোমরা পুরো অবাক হয়ে যাবে যে এত কম দামে কি করে আমি জুডিও থেকে জুতো কিনলাম। জুতোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, তাও আবার পঞ্চাশ টাকা পুরোপুরি না। তো এই দেখো একটা জুতোর দাম হচ্ছে তিনশো টাকা করে, এটারও তিনশো টাকা, এটারও তিনশো টাকা। যেহেতু সেল ছিল কাল, আজকেই মানে লাস্ট সেল থাকবে যত সম্ভব জানি না। তো এই যে দেখতেই পাচ্ছি এখানে কত লেখা আছে, নাইনটি নাইন, নাইনটি নাইন করে এক একটা, তার সঙ্গে আবার একটার সঙ্গে একটা ফ্রি। তো এক একটা পড়লো না উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, তো পঞ্চাশ টাকার জুতো। আর জুতোর ডিজাইনগুলো দেখে বলো কেমন হয়েছে। এটা পেছনে আবার বেল্ট আছে, আর এই কালার দুটোই আমার পছন্দ হয়েছে। আর এটা সামনেটা একটু এরকম মতির মতন এগুলো দেওয়া আছে, তো ডিজাইনটা খুব, আর এটা একটু গ্লিটারি ভাব আছে। এত কম দামে এত সুন্দর জুতো পেয়েছে, তো আমি তো ভীষণ খুশি। তো ভাবলাম কালকে এটা দেখাতে ভুলে গেছিলাম, তো ভাবলাম আজকে দেখিয়ে দিই। আর এত কম দামে পেয়েছি, তোমরা যদি চাও তাহলে গিয়ে দেখে আসতে পারো, একবার চেক করতে পারো জুডিওতে, যদি কারো ঘরের সামনে থাকে। তো এই জুতো দুটোই তোমাদের দেখানোর ছিল যে এত কম দামে পেয়েছি। তো চলো আজকে হচ্ছে ছুটি হাজব্যান্ডের, আজকে হয়তো কোথাও একটু যাবো ঘুরতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে পরে কন্টিনিউ কন্টিনিউ করছি। এখন উনি প্রচণ্ড ব্যস্ত আছে যে জুতো নিয়ে, জানি না কি করছে, সব ওই যে বের করছে একটা থেকে একটা। তো চলো তো আমরা যাচ্ছি এখন বাইরে, কারণ ছুটির দিনে ঘরে ওনার একটু থাকতে ইচ্ছা করে না। বিকালবেলা এখন যাচ্ছি। আর আজকে দুপুরবেলা একটু ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনটা না পুরো হ্যাং হয়ে গেছিলো, এত স্টোরেজ ফুল হয়ে গেছিলো, মানে ডিলিট করেও হচ্ছিলো। তিন চারবার রিস্টার্ট করলাম, তারপর থেকে ফোনটা চলতে শুরু করলো। সারাদিন একটু ভিডিও কিচ্ছু করতে পারিনি, দুপুরবেলা দিকে বেশি, মানে দুপুর বেলার দিকে বিশেষ করে। আর ভিডিও কারোটা সেরকম মানে দেখতেও পারিনি, কিচ্ছু করতে পারিনি। তো চলো এখন যাচ্ছি হচ্ছে বাইরে। আর দেখলেই তো জুডিও থেকে কী সস্তায় পেলাম। তো আজকে হচ্ছে সেল শেষ, তো আজকেও ভাবছি এখান থেকে একবার ঘুরে আসি, যদি পঞ্চাশ একশো টাকার মধ্যে কিছু পেয়ে যায় তাহলে আজকেও কিছু একটা নিয়ে আসবো। আগে তার আগে উনি কিছু একটু খাবে বাইরে, তারপরে। তো চলো চলে এসেছি নিচে। আমার দেরি হলো কিসের জন্য বলো তো? সানভিকার মার সানভিকার টি শার্ট ওই দিকে ছাদে পড়ে গেছিলো, আমি আবার নিয়ে আসলাম গিয়ে।
हाँ। हम्म। किधर वो वाला?
ও তার জন্য আমি আবার নিয়ে এসে দিলাম, তার জন্য দেরি হলো। রাগ করো না একটু, এতক্ষণ দাঁড়িয়েছিল নিচে।
बैठो। ना।
চলো আমরা যাচ্ছি। প্রথম উনি খাবে একটু গলি বড়া পাও, তাই তো? তো চলো, তো আমরা চলে এসেছি গলি বড়া পাও খেতে। দেখতেই পাচ্ছ পুরো ফ্যাশন ফ্যাক্টরির সামনে। এখানে রাখো, এই যে এখানে ফাঁকা আছে, নামি। হ্যাঁ চলো উনি খেয়ে নিক বড়া পাও, তারপরে দেখি আবার কোথায় যাই। এখানেও একটু ভেতরে যেতে পারি, দেখতে তো ভালোই লাগে না। নিয়ে আর না নিয়ে।
मैं तो लोगों को लगे मैं ही दो खा रहा हूँ ना।
হ্যাঁ এটা দুটোই তো তুমি অর্ডার করেছো, তুমি দুটো খাবে বলে। উনি নিজে কিন্তু দুটো অর্ডার করেছে, আমার হাতে ধরিয়ে দিয়েছে, উনি খাবে কিন্তু আমি শুধু একটা চিজ ফিঙ্গার অর্ডার করেছি।
देखो।
হ্যাঁ আমি ধরে রেখেছি যে আমার হচ্ছে চিজ ফিঙ্গার। খাও একটা চিজ ফিঙ্গার। হ্যাঁ খাবে না? তো তোমরা গেস করতেই পারো যে আমরা কোথায় এসেছি। কোথায় এসেছি?
কোথায়?
আমাদের সব থেকে ফেভারিট জায়গা, যেটা না ছুটির দিনে না আসলে অসম্পূর্ণ থেকে যায়, তাই তো? এই যে এখানে এখন দাঁড়াও তোমাদের দেখো, ওইখানে এক্সিবিশন এক্সিবিশন হচ্ছে, আর ওই যে ওইটা হচ্ছে ভিআর মল, এটা হচ্ছে পিভিআর, আর পেছনে এটা হচ্ছে ফিনিক্স মল।
ও, টেডি বিয়ার भी है उधर।
একটা জলের বোতল নিলাম, আর সানভিকার জন্য একটা দুটো জামা প্যান্ট নিয়ে এসেছি, সেটা তোমাদের ঘরে গিয়ে দেখাবো। আমার একটা বন্ধুর সঙ্গে তোমাদের দেখা করাচ্ছি আজকে, দেখলাম অনেক দিন পর, তো দাঁড়াও দেখা দেখাচ্ছি। আমার না, আমাদের দুজনেরই বেস্ট ফ্রেন্ড। বসো এখানে, দাঁড়াও দেখে এবার তোমরা বলো কিন্তু আমার বন্ধুটা কেমন লাগলো তোমাদের।
हेलो।
কেমন লাগলো?
चलो चलो चलो, उधर चल के भी जाना है।
ভালো লেগেছে? দেখো এত দিন পরে দেখা করেছি তো তার জন্য কথাও বলছে না, ওইদিকে তাকিয়ে আছে।
हाँ।
আর আমরা বিয়ার মলে, বিয়ার মলেও এক্সিবিশন চলছে, দাঁড়াও দেখতে পাচ্ছ? এবার বন্ধুকে বাই বলে আমরা যাই এখন। হুম, এই বাই বলো,
चलो
চলো। আজকের আমাদের স্পেশাল ডিনার বাটার নান আর চিকেন কোলাপুরি। অনেকদিন পর অন্য কিছু খাচ্ছি না।
चलो चलो।
হাত ধুয়ে আসি, দাঁড়াও।
এই।
অর্ডার যেরকম করেছিল সেরকমই এসছে।
হুম হুম।
হুম, এটা অর্ডার করেছিল মোবাইল, বাইকে লাগানোর জন্য মোবাইল হোল্ডার থাকবে তো? হ্যাঁ,
হুম
তো আমরা এই আসলাম, এটা বান্ধবী রিসিভ করেছে, তো এইমাত্র দিয়ে এলো।
হুম
এটা উনি কালকে মানে যেদিন সময় পাবে সেদিন আবার লাগাবে।
হুম।
তো ঘুরতে গেলে ম্যাপ নাহলে মোবাইল ধরে বসতে হয়, তো আগে একটা ছিল ওটা ভেঙে গেছে, ওটা বেশি ভালো না, মোবাইল হোল্ডারটা তো মজবুত ছিল না, তো তার জন্য ওনার ফোন এসছে।
হ্যালো।
তো উনি দেখলেই ফোনে একটু কথা বলছে। আমি একটু বাইরে আসলাম ব্যালকনিতে একটু হাওয়া খেতে, গরম লেগে গেছে সিঁড়িতে উঠতে উঠতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকে ব্লগে কিছু ছিল না। আর জুডিওতে গেছিলাম, এত ভিড় ছিল শনিবার বলে, স্যাটারডে সানডে এমনিতেই ক্রাউড থাকে, মানে এত ভিড় ছিল, যা যাও বা নেবো, বিলিং কাউন্টারে প্রচণ্ড লাইন ছিল, তো অতটা লাইন দিয়ে ধৈর্য ধরার জায়গা, মানে অতটা লাইন দিয়ে দাঁড়ানোর মতন ক্যাপাসিটি ছিল না। আর ভেতরে এত লোক ছিল না, গরমে আর ভালো লাগছিল না, তার জন্য আজকে গেছিলাম জুডিওতে, কিন্তু নিইনি কিছু, ছিল ডিসকাউন্টে। কালকে যে জুতোগুলো দেখেছিলাম সেগুলো সব শেষ হয়ে গেছিলো, তার জন্য আর নিইনি, পছন্দও ছিল না। কালকে দেখেছিলাম ওইগুলো, ওইগুলো ভালো লাগছিল না, তো ভাবলাম হাজব্যান্ডকে দিয়েই শেষ করাই। আর আজকে এই যে উনি এখন এই যে এটা অর্ডার করেছে, তো এটা নিয়েই বসে থাকবে। এটা এখন যতক্ষণ, তুমি কি এখন বাইকে লাগাতে যাবে? এটা এই যে ফোন লাগিয়ে দিয়েছে, পুরো ফিট আছে, ফিট হয়েছে ফোন না?
না। হুম।
এটা আর কালকে আজকে যাওয়ার সময় যে বললাম জুডিতে, জুডিওতে যা যেতে পারি, মানে যাবো, গেছিলাম এই জুডিওতে, তারপরে
वो बहुत भीड़ था ना उधर।
এত ভিড় ছিল না আজকে, মানে দুটো মলেই প্রচণ্ড ভিড় ছিল। এক তো দুজনেই এক্সিবিশনও ছিল দুটো মলে।
आज वीकेंड है ना, इसके लिए भीड़ तो है।
আর এই সপ্তাহ, এই মাসের প্রত্যেক উইকেন্ডে কেউ না কেউ সেলিব্রিটি আসবে। আঠাশ তারিখেরটা শুধু মনে আছে অভিজিৎ ভট্টাচার্য, অভিজিৎ ভট্টাচার্য সিঙ্গার, সে আসবে আঠাশ তারিখে, সেটাই সব থেকে বড় ফিনিক্স মলে, সেটা আসবে।
हम्म
এর আগেও আসবে অনেকে, কিন্তু নামগুলো অত মনে নেই। তো আঠাশ তারিখে যে যে ব্যাঙ্গালোরে আছো, যার যার দেখার ইচ্ছা, গান শোনার ইচ্ছা, সবাই চলে আসতে পারো আঠাশে সেপ্টেম্বর।
हम्म।
তো এখানে উনি এটা নিয়ে এখন ব্যস্ত থাকবে। একটা পেয়েছে না, এই সমস্ত জিনিস ওনার যে এত ইন্টারেস্টিং লাগে, এত ভালো লাগে, যতক্ষণ না না এটা এই করবে ঠিক করবে ততক্ষণ না এখানেই বসে থাকবে, চেঞ্জও করবে না উনি, তাই তো?
हम्म नहीं, मैं इसका कर रहा हूँ, ये मेरा ये नहीं था।
ও তো যাই হোক, ওই যেটা নিয়ে বসে আছে ওইটা নিয়ে এখন ঠিক করবে তো, তারপরে তো উঠবে এখান থেকে।
হুম।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
Bye bye, good night.
Good night.